নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি, D R Garden YouTube চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। আমার আজকের ভিডিওর টপিক হলো অ্যাডেনিয়াম। এই অ্যাডেনিয়াম এতদিন অর্থাৎ শীতকালে ডরমেন্সিতে চলে গেছিল, অর্থাৎ শীত ঘুমে। এবার গরম পড়তে শুরু হতেই সেই অ্যাডেনিয়ামগুলোর আস্তে আস্তে ঘুম ভাঙতে শুরু হয়। আর গরম পড়তে শুরু হতেই এই অ্যাডেনিয়ামগুলোর নতুন করে পরিচর্যা করার সময় এসে গেছে। আর এই পরিচর্যা আমরা কিভাবে করব সেই নিয়েই আজকের এই ভিডিও। দেখুন, আমার হাতে এখন যে অ্যাডেনিয়ামটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আমি টব থেকে তুলে মাটি পরিষ্কার করে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার যেটা আমাদের করতে হবে, এই যে সরু সুতোর মতো রুটগুলো দেখছেন, এই রুটগুলো আমরা pruning করব। চলুন আপনাদের দেখিয়ে দিই কিভাবে এই প্রুনিংটা করছি। আস্তে আস্তে এই যে ছোট একটা ব্লেড নিয়েছি এবং এই ব্লেডের সাহায্য নিয়ে আপনাদের দেখায়, এই যে ছোট ছোট যে সমস্ত রুটগুলো রয়েছে, অবাঞ্ছিত যে সমস্ত ছোট ছোট রুটগুলো রয়েছে, এগুলো আস্তে আস্তে আমরা এক এক করে ছেঁটে ফেলবো এবং যে মোটা রুট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু থেকে যাবে। এই দেখুন, আস্তে আস্তে সমস্ত রুটই আমরা যে সরু সুতোর মতো রুট যেগুলো দেখতে পাবো সেগুলো আস্তে আস্তে ছেঁটে ফেলবো। দেখুন, যে রুট প্রুনিংয়ের কথাটা আপনাদের বলছিলাম, এই যে এখন এই গাছটির ছোট ছোট যে সমস্ত রুটগুলো ছিল সুতোর মতো, সেগুলো সব ছেঁটে ফেলেছি। এখন দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন এই যে এই রুটগুলো ছিল এগুলো সব ছেঁটে ফেলেছি। এবার root pruning কাজ হয়ে গেলে আমাদের যেটা করতে হবে, এই গাছের সমস্ত পাতা আমরা ফেলে দেব। সমস্ত পাতা এক এক করে আমরা ফেলে দেব। দেখুন root pruning তো হয়েই গেছিলো। রুট প্রুনিংয়ের পর আপনাদের পাতাগুলো ফেলে দেওয়ার কথা বলেছিলাম। এই গাছটিতে সমস্ত পাতা আমি ফেলে দিয়েছি। এবার যে কাজটি করব সেটি হচ্ছে এই গাছটিকে ফাঙ্গিসাইড মেশানো জলে ভালো করে ধুয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো গাছটিকে ফাঙ্গিসাইড মেশানো জলের মধ্যে। এবার ওই গাছটিকে এই ফাঙ্গিসাইড মেশানো জলের মধ্যে 10 থেকে 15 মিনিট আমরা ডুবিয়ে রেখে দেব।
অ্যাডেনিয়াম গাছগুলো আপনারা দেখেছেন যে মাটি থেকে তোলার পর ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর যে সমস্ত সরু রুট রয়েছে সেগুলো ছেঁটে ফেলেছিলাম এবং তারপর অ্যাডেনিয়ামের পাতাগুলো আমরা গাছ থেকে ছেড়ে ফেলেছি। এটার পর আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে ফাঙ্গিসাইড মেশানো জলে গাছটিকে ভালো করে ধুয়ে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য অ্যাডেনিয়াম গাছ ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমরা ওখান থেকে তোলার পর গাছটিকে শুকিয়ে নিয়েছি এবং এভাবে আমরা এই অ্যাডেনিয়াম গাছ এক সপ্তাহের মতো রেখে দেব, মানে ছায়াযুক্ত জায়গায় এক সপ্তাহের মতো আমরা এই অ্যাডেনিয়াম গাছ রেখে দেব। এর পেছনে যেটা কারণ রয়েছে সেটা হচ্ছে গাছকে যদি এভাবে মাটি থেকে তুলে খাবার, জল, মাটি এগুলো ছাড়া গাছ রাখা হয়, তাহলে গাছের মনে হবে যে তার সামনে একটা সংকটকালীন পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং সে এর জন্য মারা পর্যন্ত যেতে পারে। অতএব তাকে তার নিজের অপত্য তৈরি করার জন্য, অর্থাৎ বংশধর তৈরি করার জন্য বেশি বেশি করে ফুল এবং বীজ তৈরি করতে হবে। আর এর জন্য যখন আমরা এরপর গাছগুলোকে আবার নতুন করে repot করব, তখন অ্যাডেনিয়াম গাছগুলো আগ্রহী হবে বেশি বেশি করে ফুল আনার জন্য, আর তাই আমরা গাছ থেকে প্রচুর ফুল পাবো। এটাই হচ্ছে অ্যাডেনিয়াম গাছ এভাবে যে মাটি থেকে তুলে রেখে 7 দিন 10 দিন রেখে তারপর repot করার যে মূল ফান্ডা সেটা হচ্ছে এটাই। এবার অনেকে দেখবেন যে গাছগুলো ঝুলিয়ে রাখে। ঝুলিয়ে রাখার ক্ষেত্রে আলাদা কোনো বৈজ্ঞানিক কারণ নেই, কারণ এটাই মানে মেন হচ্ছে মাটি থেকে সরিয়ে জল খাবার ছাড়া গাছকে রাখা, গাছকে বোঝানো যে একটা সংকটকালীন পরিস্থিতির মধ্য দিয়ে সে যাচ্ছে। এবার ঝুলিয়ে রাখলে যেটা সুবিধা যেটা হয় সেটা হচ্ছে যে কোনো নিচে যদি রাখা হয় সেক্ষেত্রে কোনো পোকামাকড় গাছটিকে নষ্ট করতে পারে বা ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। সেক্ষেত্রে যদি ঝুলিয়ে রাখা হয় তাহলে সেই সমস্ত সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়া যেতে পারে। এটা হচ্ছে ঝুলিয়ে রাখার মেন কারণ। তো সেটা আপনার যদি মনে হয় ঝুলিয়ে রাখবেন, ঝুলিয়েও রাখতে পারেন। তাছাড়া এমনিও নর্মাল ভালো পরিষ্কার জায়গায় আপনি গাছগুলোকে ছায়াযুক্ত জায়গায় প্লেস করতে পারেন।
প্রসঙ্গত আপনাদের বলে রাখি, অ্যাডেনিয়াম গাছের এই ট্রিকটি আপনারা 1 বছরের কম বয়সী গাছের ক্ষেত্রে অ্যাপ্লাই করবেন না।
আজকের মতো ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে এই অ্যাডেনিয়াম গাছ কিভাবে repot করব, তার মাটি বা কিভাবে তৈরি করব সেই সংক্রান্ত আলোচনা থাকবে। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।